স্কুল জীবন শেষ হতে না হতেই আমার ভাইয়া আমাকে বিয়ে দিয়ে দেয়। আমার বাবা মা বেঁচে নেই, ভাইয়া ভাবির সংসারেই আমি বড় হয়েছি, তাই ভাইয়ার সিদ্ধান্তেই আমার সিদ্ধান্ত। আমি তেমন কিছুই বলতে পারিনি। অনেক পড়াশোনা করার ইচ্ছে থাকলেও ভাইয়াকে মুখ ফুটে কিছু বলতে পারিনি। ভাইয়ার ইচ্ছে মতোই ব্যবসায়ী এক ছেলের সাথে আমার বিয়ে হয়ে যায়। ভাইয়া আমাকে ভালো ঘর ভালো বর দেখে বিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, ভালো ঘর ভালো বর দুইটাই আমি পেয়েছি। সুখে শান্তিতে আমার সংসার চলছিল। আমার সংসার জীবনটা খুব ভালো মতোই কাটছিল। আমার সংসার জীবনে আমার কোল জুড়ে একটি ছেলে একটি মেয়ে আসলো। মেয়ে বড়, আমার বিয়ের দুই বছর পরই হয়েছে। আমার মেয়েটার বয়স এখন সাত বছর, আর তার দুই বছর পরে আমার ছেলেটা হয়েছে। আমার সুখের সংসারটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আগে শ্বশুরের ঘরে থাকলেও এখন নিজে একটি ঘর দিয়েছি আমার মনের মতো করে। আমার যেখানে যা দরকার সবই আমার পূর্ণ হয়ে গেছে। এখন শুধু ছেলে মেয়েদেরকে মানুষ করব আর সুখে শান্তিতে সংসার করব। কিন্তু সেই সুখ কি সবার ভাগ্যে আছে বলেন তো? আমি যে এত ভাগ্য নিয়ে জন্মাইনি, তাই তো কিছুদিনের জন্য সুখ আমার কপালে থাকলেও তারপর আমার জীবনে নেমে আসলো এক ঝড়। এই ঝড় আমার জীবনটাকে একেবারে তছনছ করে দিয়ে গেল। আমার সাজানো সংসারটাকে ভেঙে চুরে চুরমার করে দিল। হঠাৎ করে একদিন আমার স্বামী অসুস্থ হয়ে পড়ল। তাকে অনেক ডাক্তার দেখানোর পরেও সে সুস্থ হচ্ছে না। উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা নিয়ে যাই। সেখানে গিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে ধরা পড়ল তার বড় ধরনের সমস্যা। সমস্যাটার কথা নাই বলি। ডাক্তার তার চিকিৎসা করা শুরু করলো। চিকিৎসাটা যদিও অনেক ব্যয়বহুল ছিল, প্রথম দিকে সমস্যা না হলেও শেষ দিকে একটু সমস্যাই হচ্ছিল। টাকা পয়সা গিয়েও যদি সুস্থ হতো তাহলে একটা কথা ছিল। ছয় সাত মাস হয়ে যাচ্ছে, সে কোনো সুস্থই হচ্ছে না। উন্নতি তো হচ্ছেই না, ধীরে ধীরে অবনতির দিকে যাচ্ছে। হঠাৎ একদিন সে আরও অসুস্থ হয়ে গেল। তাকে সবাই সাথে সাথে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে নিয়ে যাওয়ার পরই ডাক্তার তাকে দেখে বলল সে আর পৃথিবীতে নেই। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। এ কোন ঝড় এসে আমার জীবনের রঙিন স্বপ্নগুলোকে সব সাদা করে দিয়ে গেল। এই কেমন ঝড় আসলো, আমার পরনে রঙিন শাড়িগুলোকে উড়িয়ে নিয়ে আমাকে সাদা শাড়ি পরিয়ে দিল। আমি যেন নিজেকে কিছুতেই সামলাতে পারছি না। সবাই আমাকে বোঝাচ্ছে তোমাকে বেঁচে থাকতে হবে ছেলে মেয়ে দুটোর জন্য। বুকের ভেতর জমে থাকা হাজারো কষ্ট নিয়ে আমার ছয় মাস পার হয়ে গেল আমার স্বামীর মৃত্যুর পরে। আমি ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছিলাম, মানসিকভাবে অনেক ভেঙে পড়ছিলাম। যদিও টাকা পয়সার সমস্যা ছিল না, আমার স্বামীর যে ব্যবসা বাণিজ্য সেগুলো আমার দেবর দেখাশোনা করছে। আমার দেবর কোম্পানিতে চাকরি করত।
তো সে কোম্পানির চাকরিটা ছেড়ে দিয়ে তার ভাইয়ের ব্যবসা বাণিজ্যে বসেছে। সেখান থেকে যা লাভ হয় সে তার সংসারে খরচ করে, আর আমার সংসারেও আমি খরচ করি। বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সবাই আমাদের খেয়াল রাখছিল, কিন্তু ওই যে আমি যে তাকে কিছুতেই ভুলতে পারছি না। আমার নিজেকে আমি অনেক সামলানোর চেষ্টা করতেছি, কিন্তু কিছুতেই তার স্মৃতিগুলো আমার যাচ্ছে না। হয়তো ভেবেছি ধীরে ধীরে যাবে, হঠাৎ করে একটা জিনিস কখনোই যায় না। আমি তো স্বাভাবিক জীবনে ফিরতেই পারছি না, তার স্মৃতিগুলো আমি কিছুতেই ভুলতে পারছি না। এভাবে আমার সাত আট মাস কেটে গেল। সাত আট মাস পরে একদিন আমি বাথরুমে গিয়ে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাই। তারপর সবাই আমাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে ডাক্তার আমাকে দেখে ঢাকা পাঠিয়ে দেয়। আজকের এই স্টোরিটা ছিল আমার প্রিয় এক বান্ধবীর। বান্ধবীর নামটা আমি বলছি না। তার জীবনে ঘটে যাওয়া এই ঘটনাগুলো আমাদেরকে খুব কষ্ট দিয়েছে। তারপরে কি হয়েছিল জানেন? যখন ওকে ঢাকা নিয়ে যায়, ঢাকা নিতে নিতেই আমার বান্ধবী মারা যায়। এই পৃথিবী ছেড়ে আমাদের সবার একদিন চলে যেতে হবে, কিন্তু কিছু চলে যাওয়া খুব কষ্ট দিয়ে যায়। এখন ওদের যে ছেলে মেয়ে দুটো আছে, ওরা ওদের চাচা চাচির কাছে মানুষ হচ্ছে, আর ফুপুরাও দেখাশোনা করছে। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। আর আমার বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ডের জন্য আপনারা দোয়া করবেন। আর এই কথাগুলো বলতে গিয়ে আমার খুব কষ্ট হচ্ছে, আমার দু চোখ বেয়ে অঝরে পানি ঝরছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন।